মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে বন্ধ রিঙ্গার ল্যাকটেট সরবরাহ, তাই বাইরে থেকে কিনতে হচ্ছে RL. এবার সেই RL-এই মিলল ছত্রাক। ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অভিযোগ উঠেছে যে বাইরে থেকে কেনা RL ছত্রাক মিলেছে। অভিযোগ, ওই স্যালাইনে নেই ব্যাচ নম্বর, এক্সপায়ারি ডেট, এমনকি ম্যানুফ্যাকচারিং ডেট। আর এই ঘটনাকে ঘিরেই শুরু হয়েছে উত্তেজনা। সৌমেন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সৌমেন, হাসপাতাল সূত্রে ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, হাসপাতাল সূত্রে এখনো পর্যন্ত কিছু বলা হচ্ছে না, তবে যেটুকু আমরা জানতে পেরেছি পরিবার সূত্রে যে আজকে এক প্রসূতিকে ভর্তি করা হয়, তাকে হাসপাতাল থেকে জানানো হয় যে এখানে Saline নেই, Saline কিনতে হবে। সেই মতো Saline কিনতে ঠিক আমার পেছন দিকে হাসপাতালের মধ্যেই থাকা ন্যায্য মূল্যের ওষুধ দোকান রয়েছে, এই ওষুধ দোকান থেকেই কিন্তু ছটি Saline কিনে নিয়ে যায় এক পরিবার। এবং নিয়ে যাওয়ার পর সেই পরিবারকে জানানো হয়, সেখানকার নার্সরা জানায় যে এই Saline একটু ডিস্টার্ব আছে, আপনারা যে চেঞ্জ করে নিয়ে আসুন। তখন সে চেঞ্জ করতে আসে এবং চেঞ্জ করতে আসার সময় আমাদের ক্যামেরাতে ধরা পড়ে যে এই ছটার মধ্যে চারটাতে রয়েছে RL, অর্থাৎ চারটা RL. বিতর্কিত সংস্থা, যেই সংস্থার Saline নিয়ে এতদিন ধরে বিতর্ক চলছে, যেই সংস্থার স্যালাইনের জেরেই পাঁচ প্রসূতি অসুস্থ হয়েছিল বলে অভিযোগ, যার মধ্যে একজন মারা গিয়েছে, সেই বিতর্কিত Saline কিন্তু এই ন্যায্য মূল্যের ওষুধ দোকান থেকে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। এবং তারপরেই কিন্তু এখানে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। এবং প্রথমে জানিয়ে রাখি, এই Saline যখন ফেরত দিতে আসে তখন নাকি প্রথমে ফেরত নেওয়া হয়নি, তারপর এখানে বাম যুব এবং ছাত্ররা আসে, তারা এসে বিক্ষোভ দেখায়, তারপর ফেরত দেওয়া হয়। এবং তার চেয়েও বেশি গুরুতর অভিযোগ যে সেই সেই স্যালাইনের মধ্যে কিন্তু ছত্রাক রয়েছে, ফাঙ্গাস রয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই নিয়ে কিন্তু উত্তেজনা তৈরি হয়েছে এখানে ন্যায্য মূল্যের ওষুধ দোকানের সামনে। এবং এখান থেকে একদল রোগীর পরিবার এবং বাম ছাত্র যুবরা এই মুহূর্তে কিন্তু এমএসভিপির অফিসের সামনে গিয়েছেন, সেখানে যে তারা বিক্ষোভ দেখাচ্ছেন যে এত কিছুর পরেও কেন RL Saline দেওয়া হবে এবং যার মধ্যে ফাঙ্গাস রয়েছে সেই Saline কেন দেওয়া হবে।
হ্যাঁ সৌমেন,
সুপর্ণা।
ধন্যবাদ সৌমেন।
স্যালাইনের জন্য যে তিন প্রসূতি অসুস্থ হয়ে পড়েছিলেন, সংকটজনক পর্যায়ে চলে যান এবং তারা কিন্তু সেই সংকট এখনো কাটেনি। অর্থাৎ তিন প্রসূতি এসএসকেএম হাসপাতালে নিয়ে আসার পর সেখানে চিকিৎসা চলার পরও কিন্তু সেখানে এখনো তাদের সংকট কাটেনি, সংকটজনক পরিস্থিতিতেই রয়েছেন এই তিন প্রসূতি। এদের মধ্যে মাম্পি সিং, যিনি সিসিইউ চোদ্দতে রয়েছেন, তিনি এখনো ভেন্টিলেশনে রয়েছেন, তার কিডনির অবস্থা ভালো নয় এবং অন্যান্য বিভিন্ন প্যারামিটার নজর রাখা হচ্ছে। নাসরিন খাতুন, তাকে গতকালই জানানো হয়েছিল মেডিকেল বোর্ডের তরফে যে তাকে ভেন্টিলেশন থেকে বের করার প্রক্রিয়া চলছে। সেই জায়গায় ভেন্টিলেশন থেকে বের করা হলেও তাকে কিন্তু বাইপ্যাপ সাপোর্টে রাখা হচ্ছে, অর্থাৎ তাকে অক্সিজেন দিতে হচ্ছে। নাসরিন খাতুনের উপর নজর রাখা হচ্ছে, তাকে সদ্য যেহেতু ভেন্টিলেশন থেকে বের করা হয়েছে, ভেন্টিলেশন থেকে বের করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ায় কিন্তু নজরদারি বাড়ানো হয়েছে। অন্যদিকে মিনারা বিবি, তার ক্ষেত্রে তিনি সিসিইউ তেরোতে রয়েছেন, তাকে ভেন্টিলেশনে রাখা হয়নি, কিন্তু তার পরিস্থিতিও সংকটজনক। ফলে এই তেরো সদস্যের যে মেডিকেল বোর্ড, তারা কিন্তু দফায় দফায় নিজেদের মধ্যে আলোচনা করছেন। তিনজনেরই ডায়ালিসিসের প্রয়োজন পড়েছে এবং তার মধ্যে দুজনের আজও ডায়ালিসিস দেওয়া হবে তাদেরকে। তেরো সদস্যের মেডিকেল বোর্ড তারা আজও বেশ কিছু আলোচনা করে তাদের ওষুধ পরিবর্তন করা হবে কিনা বা চিকিৎসার ক্ষেত্রে আর কি কি পথে চিকিৎসা করা হবে উন্নত চিকিৎসার জন্য, সে বিষয়ে কিন্তু আজকে আলোচনা হবে, এমনটাই হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে।